Hello বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সঞ্চিতা's কুকিং অ্যান্ড ব্লগে নতুন একটি ব্লগ ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। আজকে হচ্ছে গিয়ে সানডে, আর চলো আজকের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
সকাল থেকেই ব্লগটা শুরু করে দিয়েছি সকালের ব্রেকফাস্ট বানাতে।
আজকে কিন্তু বানাতে এর আগে কিন্তু ব্রেকফাস্টে পরোটা করা হয়েছে, আমরা আজকে খাবো পাস্তা। আর যেহেতু বাবা পাস্তা চাউমিন এই সমস্ত পছন্দ করে না, মানে আমার শ্বশুরমশাই, তার জন্য কিন্তু মা মানে পরোটা করে দিয়েছে। তো আর আমাদের এখানে হচ্ছে গিয়ে পাস্তা। তোমাদের দাদাভাই আজকে বাড়িতে আছে, তো ও বাড়িতে থাকলে এই আবদার করে এইটা ওইটা, তো ওই জন্য আজকে পাস্তা করছি।
আর আজকে আমার মাথা ঠিক ছিল না জানো, পাস্তাটা কি সমস্ত উল্টো পাল্টা করে রান্না করেছিলাম।
তো দেখো পাস্তার রেসিপিটা দেওয়ার মতো আর কিছুই নেই, কারণ এর আগেও আমি পাস্তার রেসিপি দিয়েছি মানে মা খেয়ালই ছিল না, কেন কি জানি, মানে কি বলবো বলতো, অনেক ভাবনা চিন্তা করতে থাকি রান্না করতে করতে, মাঝে মাঝে এটা ওটা দিতে ভুলে যাই।
তারপর ডিম দেবো ভেবেছিলাম, ডিম দিতে ভুলে গেছি।
তারপর খাওয়ার সময় মনে পড়েছে যা ডিম দিইনি, একটু চিজ দেবো ভেবেছিলাম, চিজটাও দিতে ভুলে গেছি। যাই হোক, নর্মালভাবে পাস্তাটা করেছিলাম। তো চলো তোমরা তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর কারা কারা আমার ভ্লগ দেখতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না বন্ধুরা। যারা যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকের পেজটাকে ফলো করে দিও। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। পাস্তাটা হয়ে গেছে, একদিকে ডাল বসিয়েছিলাম তোমরা দেখেছিলে, তো ডালে কাটাটা দিয়ে দিচ্ছে, আর অন্যদিকে পাস্তাটা নামানো হয়ে গেছে। ওই সাইডে একটু জল গরম বসিয়েছি, ওটার মধ্যে বরবটি সিদ্ধ করে নেব। বাবার জন্য বরবটি ভেজে দেবো, তাই বরবটিটা একটু ভাপ দিয়ে নেব, যে কারণে সাইডে বরবটি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর অন্যদিকে কিন্তু ডালটা হচ্ছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদের কিছু কথা না বললেই নয়, এক একজন আছে, অনেকে আছে আমাকে সাপোর্ট করে ভিডিওর জন্য, আবার এক একজন আছে জানি না তাদের তারা কি মনে করে, আমি ভিডিও ছাড়ি বলে তারা ভাবে হয়তো বাড়িতে হয়তো কোনো কাজই করি না, কিন্তু হয়তো দেখতে গেলে যারা আমাকে কমেন্টগুলো করে তাদের থেকে কিন্তু বাড়িতে আরও বেশি কিছু সামলে তারপরে কিন্তু আমি ভিডিও শ্যুট করি, এমনকি তারপরে ভিডিওগুলো আর ভিডিও করাটা কিন্তু সবাই পারে না, ঠিক আছে? মানে ভিডিও করতে পারে, কিন্তু একটা ভিডিও ছাড়ার যে নিয়ম আছে, একটা প্রসেস আছে, সেগুলো করতেও কিন্তু অনেকটা টাইমের দরকার হয়, অনেকটা ধৈর্যের দরকার হয় যেগুলো করতে হয়। তো শুধু এই যে আমাদের ভিডিও দেখে জাজ, মানে যারা জাজ করে আর কি, যারা কমেন্টস করে উল্টো পাল্টা, তাদের ক্ষেত্রেই বলবো তোমরা যদি পারো তোমরাও করে দেখাও, যদি তোমাদের ইচ্ছা হয় তোমরাও করে দেখাও, কিন্তু বাজে বাজে কমেন্টস করো না। জানি অনেকে ভিডিওর মধ্যে করে, অনেকে ভিডিওর বাইরে করে, তো যে কারণে আমি কথাটা বললাম যে ভিডিওটা করে করাটা যতটা মানে সহজ মনে করছো, এই যে এক হাতে রান্না করছি, এক হাতে ফোনের ভিডিওটা শ্যুট করছি, এগুলো কি খুব সহজ মনে হয় তোমাদের?
মানে এক হাতে এক হাতে করে সমস্ত কিছু করছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। যাই হোক, যার যেটা ভালো লাগে সে সেটা করে, কিন্তু এটা নিয়ে অনেকেরই দেখি অনেক রকম মতামত, কিন্তু আমি কারোর কথায় পাত্তা দিই না, আমার যেটা পছন্দ আমি সেটা করছি। যাই হোক, তো দেখতে পাচ্ছ এখানে পাস্তা রেডি হয়ে গেছিলো, পাস্তাটা একটু বেড়ে নিয়েছি প্লেটের মধ্যে। তো চলো তোমরা ভিডিও দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যাদের মনে হয় এইসব ভিডিও দেখে কোনো লাভ নেই আর শুধু শুধু ফালতু টাইম ওয়েস্ট করছো, তারা প্লিজ আমার ভিডিওটাকে স্কিপ করে যেও, আমার ভিডিও তোমাদের দেখার দরকার নেই, ঠিক আছে? যারা যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো, আমার যারা মানে কাছের যারা আছো, তারা প্লিজ আমার ভিডিওটা শেয়ার করো, দেখো, তাদের ভালোবাসার জন্যই আমি ভিডিওগুলো শ্যুট করি। যাই হোক, এবার কিন্তু তোমরা একটা জিনিস, এই কড়াইটাকে স্কিপ করো, ঠিক আছে? এই কড়াইটা হচ্ছে মা, ওই বললাম না যে বাবা পাস্তা খাবে না বলে পরোটা ভেজেছিল, তো পরোটা ভাজতে গিয়ে পুরো কড়াইটা গেছে পুড়ে। তো যাই হোক, এখন যাই হোক যাই হোক করে যাচ্ছি। এদিকে বরবটিটা কিন্তু ভেজে নিচ্ছিলাম এই কড়াইটার মধ্যেই, তারপর অন্য কড়াইতে রান্না করব, কিন্তু ভাজাভুজি যখন করব আমি ভাবলাম যে এই কড়াইটাতে করি। আর মা এদিকে যেহেতু আমরা মাংস করবো আর পাবদা মাছ করবো, তো মাছ মা এখন খেতে চাইছে না কয়দিন ধরে, ওই জন্য মা এখানে কাঁকরোল দিয়ে, গাঠি কচু দিয়ে, আলু দিয়ে, তারপরে আর কি কী যেন দিয়েছে, পেঁপে, ওই সমস্ত দিয়ে একটা তরকারি করবে, তাই ওটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে ডাল কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে একটু পেঁয়াজি হয়েছে, মা খাবে পেঁয়াজি, আর বাবার জন্য হচ্ছে গিয়ে এখানে বরবটি ভাজা, আর এদিকে এটা ওই যে মা পাঁচ তরকারিটা করেছে, যেটা মা খাবে আর কি, মাছ খাবে না তো যে কারণে। আর এটা হচ্ছে আলুর দম, কালকে যেহেতু পোলাও আর আলুর দম করেছিলাম, একটু আলুর দম ছিল আর পোলাও একটু ছিল, পোলাওটা একটু গরম করে নিচ্ছিলাম। এটা মায়ের আর আমার হয়ে যাবে, মায়ের আমার একটু একটু করে খেয়ে নেবো, আর একটু পাস্তাও খেয়ে নেবো। যাই হোক, পুচকার জন্য পাস্তা, বাবার জন্য তো বললাম পরোটা করা হয়েছে, ওই আলুর দমটা দিয়ে খেয়ে নেবে সকালের খাবার আর কি। এখানে মানে পোলাওটা ছিল ওটাও গরম করে নিচ্ছি, অন্যদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর চলো এদিকে পাবদা মাছটা করবো আজকে রান্না, আর এদিকে চিকেনটা হচ্ছে কি রাতের জন্য করে রাখবো, চিকেন লেমন চিকেন করবো, যে কারণে এখানে ক্যাপসিকাম ট্যাপসিকাম সব কেটে রেখে দিয়েছি। আর মাছটা আগে করে তারপরে কিন্তু মাংসটা ধীরে সুস্থে করবো। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো তোমরা তো দেখতেই পেলে মাছ রান্না কিন্তু কমপ্লিট। আর এটা কিন্তু আলাদা কড়াই, হ্যাঁ আগে যে পোড়া কড়াইটাতে করেছিলাম ওই কড়াইটা কিন্তু না। এদিকে মা একটু পোলাও খেতে বসে গেছিলো, আমাকে বলছিল খেয়ে নিতে, বাট আমি বললাম দাঁড়াও আমি এদিকে এগুলো সেরে নিই আগে, তারপরে খেতে বসবো। আর এদিকে হচ্ছে গিয়ে মিক্সিতে মাংসের জন্য মশলাটা করে নিচ্ছি। মাছ তো হয়ে গেছে, এখন শুধু মাংসটা হলেই কিন্তু সমস্ত রান্না কমপ্লিট। তো রান্না বান্না করে সমস্ত কাজ কমপ্লিট করেছি, রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে এসে ঘরে এসে শুয়ে রয়েছি। না একটু হাওয়া খাচ্ছিলাম, আজকে না প্রচণ্ড গরম দিচ্ছে জানো তো। আজকে এখন কটা বাজে দেখো, এখন বাজে বারোটা কুড়ি। যাই হোক এখন একটুখানি রেস্ট নিয়ে নিই, তারপর তোমার সঙ্গে পরে কথা বলবো। তারপর চলে আসলাম ছাদে। ছাদে এসেছিলাম, একটুখানি করে মেঘ করছে একবার করে, আবার বেশ ভালো রোদ্দুর উঠছে। আর কি দারুণ ফুলটা ফুটেছে দেখো, আমার জবা গাছের ফুলটা এত সুন্দর লাগছে। মা বলছে আমি সকালে ছাদে গিয়েছিলাম তখন দেখেছি, তখন আমি ফুলটা তুলিনি, তুই যদি ভিডিও করিস যে কারণে ফুলটা তুলিনি। আমি বললাম, ঠিক আছে আমি তাহলে ভিডিও করে নিই, তারপর তুমি ফুলটা তুলো। তো আজকে যেহেতু অমাবস্যা রয়েছে, মানে কালকে শনিবার থেকেই লেগেছে, আমি বললাম তাহলে আজকে রোববার যেহেতু আজকে মানে অমাবস্যাটাও রয়েছে, তো মানে কালী ঠাকুরকে দেওয়া যাবে জবা ফুলটা, তাই মাকে বললাম তুলে নিতে। তো মা এখান থেকে জবা ফুলটা তুলে নিল। আমি একটু ভিডিও করে নেওয়ার পর দারুণ লাগছিলো না কালারটা, পুরো মনে হচ্ছিল যেন পদ্ম ফুলের মতো।
কালারটা খুব সুন্দর হয়েছে না, পুরো পদ্ম ফুলের মতো। আমি না কড়ির এই এই ফুলটা দেখিনি কখনো, মানে নিচে গাছে হতে কড়িটার কালারটাই দেখলাম কি সুন্দর লাগছে, আমি একটা ডাল বসিয়ে।
তো এখন হচ্ছে দুপুরবেলা দেখতেই পাচ্ছ এখানে পাবদা মাছ, মাংস এগুলো তো রান্না করার পর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই এখন তখন গরম লাগছিলো, আগে গিয়ে ঘরে মানে রেস্ট করছিলাম। আর পোলাওটা সকালে আর খাইনি, পাস্তা খাওয়ার পর পেট ভরে গিয়েছিলো, যে কারণে এখন এখন দুপুরবেলা এখন দুপুরবেলা খেতে এসেছি রান্নাঘরে। এখন আমি একটু পোলাওই খাবো, দুপুরে আর ভাত খাবো না ভাবছি। তো যাই হোক চলো তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে আবার।
তো গাইজ দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর তারপর আর তোমাদেরকে কিছু ব্লগ শেয়ার করতে পারিনি, কারণ তারপর একটু রেস্ট করছিলাম, ঘুমাইনি, জাস্ট শুয়েছিলাম। তো এখন হচ্ছে কি যেহেতু সানডে, আমার বরমশাই বাড়িতে আছে, তো কিছু একটা একটা বানাতে হবে। আর তাছাড়াও এই যে আমার হাতে দেখতে পাচ্ছ এগুলো কি, তাছাড়াও হচ্ছে কি আজকে মানে আমার জেঠু, জেঠু শ্বশুর আর কি, জেঠু বলছিল খেতে চেয়েছে আমার কাছে, আমার হাতে আর কি, তো ওই জন্য জেঠু আবার চিজ কিনে এনে দিয়েছে। এই দেখো আমার কাছে দুটো ছিল, আমার কাছে এই চিজটা ছিল আমুলেরই, এই এই যে চিজটা, এই চিজটা ছিল, আর আমুলের চিজ স্প্রেড ছিল। হুম, তো জেঠু আবার এই যে যেগুলো স্লাইস চিজ হয় সেই প্যাকেট আবার কিনে দিয়ে গেছে।
পিৎজা বানিয়ে দেওয়ার জন্য। তো তোমাদের দাদাভাই সকালবেলা এই যে দুটো স্লাইস রুটির প্যাকেট নিয়ে এসেছে। তো এখন হচ্ছে গিয়ে ব্রেড পিৎজা বানাবো বাড়ির সকলের জন্য, মানে বাড়ির সবার বলতে আমরা চারজন আছি, পিসিরা নিচে আছে তিনজন, ওরা ওরা তিনজন, মানে দশ জনের এখন ব্রেড পিৎজা বানাবো। তো দেখতেই পাচ্ছি এখানে ক্যাপসিকাম ঠ্যাপসিকাম, আজকে ক্যাপসিকামটা অনেকটা বড় নিয়ে এসেছে, এটা অনেকটা বড়। আর আগেরও কিছুটা ছিল, মানে কিছুটা আজকে লেমন চিকেন করেছি সেটা দিয়েছি, আর এই যে প্যাকেটের মধ্যে কিছুটা রয়েছে, টমেটো ফমেটো সব নিয়ে চলে এসেছি। তো চলো এখন পিৎজা বানাবো। এখানে সব চিজ টিজগুলো নামিয়ে রাখলাম, চিজগুলো ফ্রিজে এখন তুলে রাখি। এই এই স্প্রেডটা নামানো থাক, স্প্রেডটা না নামালে খুব জমে যায় তো, মানে দিতে অসুবিধা হয়, একটু গলুক, নিচে নামিয়ে রাখলে গলবে, ভালো হবে। আর এই চিজ দুটো এখন ফ্রিজে রাখি, কারণ আমি এগুলো কাটতে সাটতেও টাইম লাগবে, না হলে এগুলো গলে যাবে। তো চলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো রেসিপিটা আমি আর নতুন করে দিচ্ছি না, কেননা রেসিপিটা তো আমি আমার চ্যানেলে শেয়ার করেছি। তোমরা এই মানে ব্লগটা দেখার আগে কিন্তু রেসিপিটা অনেকেই দেখেছো জানি। তো রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। হ্যাঁ, রেসিপিটা কিন্তু আমি ব্লগটার মধ্যে আর অ্যাড করছি না, তাহলে অনেকটা বড় হয়ে যাবে ব্লগটা, তোমাদেরও দেখতে খুব একটা ভালো লাগবে না। তো এখানে কিন্তু কিছুটা ব্রেড পিৎজা রেডি হয়ে গেছে, এগুলো কিন্তু এখনও হয়নি। আর এই সাইডে যেগুলো চিজগুলো গলে গেছে তোমরা দেখতে পাবে, এই সাইডে দেখো এগুলো কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। তো আমি পুচকাকে বললাম জেঠুর বাড়িতে দিয়ে আসতে, আর এগুলো এখনও বানানো হয়নি, এগুলো এখন বানাবো। তো চলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
গাইজ এই যে এত করেছি, জেঠু বাড়িতেই জেঠু বাড়িতে পাঠিয়ে দিয়েছি পুচকাকে দিয়ে, এত করেছি তাতেও ভাগে কুলায় না। হ্যাঁ, আর আমাকে সবাই ভিডিও দেখে বলে কি এত এত করছিস, এত এত খাচ্ছিস। সত্যি কথা বলতে আমি যে করি না, আমি শেষে দেখি কি ভাগে মানে সবাইকে দিতে গিয়ে তারপর লাস্টে দেখি অল্প একটু ভাগে আমার থাকে। যাই হোক, সবাইকে খাওয়াতে পেরে সন্তুষ্ট, কিন্তু যারা ভিডিওতে আমাকে কমেন্টস করে তাদের জন্য এটা বলে দিলাম, ঠিক আছে? কারণ আমাদের বাড়িতে একজনের জন্য কিছু হয় না, মানে করলে দশজন পুরো, মানে আমরা আমাদের ফ্যামিলিতে চারজন, পিসিদের দিতে গেলে ওরা তিনজন, জেঠুদের জেঠুদের দিতে গেলে ওরা তিনজন, মানে আমাদের ফ্যামিলিটাই পুরো দশ জনের। এবার দিতে গেলে তার নিজেদের মধ্যে করলেই নিজেদের মধ্যেই এতজন, এবার বাইরের কাউকে দিতে গেলে না মানে প্রচুর পরিমাণে করতে হবে। এবার দশ জনের করা মানে বুঝতে পারছো কতটা করা হয়। এবার আমাদের সত্যি কথা বলতে যদি কেউ খেতে চাও তাহলে আমার বাড়িতে আসতে হবে, কাউকে গিয়ে দিয়ে আসা সম্ভব না, কেননা আমাদের বাড়িতেই বলছি না, বাড়িতেই এতজনের মানে এই সে আমাকে যারা ভিডিওতে কমেন্ট করো অনেকে, হ্যাঁ, তো তাদের উদ্দেশ্যে কথাটা বললাম। দেখো এই এতগুলো করলাম এতক্ষণ বসে বসে, এখন নিজেই নিজেরাই ভাগে আর কি খেয়ে আর কি মনে হয় মন পোষায় না একটা দুটো খেয়ে। আর ও কখন গেছে জেঠুদের বাড়িতে দিতে, সেই থেকে ডেকে যাচ্ছি ডেকে যাচ্ছি, আসারই নাম নেই। তো চলো ওগুলো এখন খাওয়া যাক, সবাইকে দিয়ে থুয়ে তারপরে খাবো। তো তোমার সঙ্গে আবার পরে ব্লগটা শ্যুট করবো, ঠিক আছে? টাটা।
তো সন্ধ্যাবেলা পিৎজা টিৎজা খাওয়ার পর আর তোমাদের সঙ্গে ভিডিও শ্যুট করতে পারিনি। তোমাদের দাদাভাই মানে পুচকা একটু বেরিয়েছিল, যেহেতু সানডে একটু কাজ থাকে বাইরেও, তো আমাকেও যেতে বলেছিল। আমার যেহেতু শরীরটা ভালো লাগছে না আমি যাইনি। আর এদিকে একবারে ডিনারে চলে এসেছিলাম। রাত্রেবেলা করেছিলাম রুটি, আর তার সাথে তো লেমন চিকেন ছিলই। আর ওই সাইডে যে চিকেন কষাটা দেখলে ওটা হচ্ছে জেঠু বাড়ি থেকে পাঠিয়েছে। পুচকা যখন ব্রেড পিৎজাটা দিতে গেছিলো তখন ওই চিকেনটা পাঠিয়েছিলো। আর এই চিকেনটা হচ্ছে আমাদের, মানে সকালে যে বানিয়ে রেখেছিলাম দুপুরে আর কি লেমন চিকেনটা, এটা রাতের জন্যই বানিয়ে রেখেছিলাম রুটি দিয়ে খাওয়ার জন্য। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নেক্সট ব্লগ বা নেক্সট কোনো রেসিপি নিতে। তখন যেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে, গুড নাইট।